নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আবারও ABTA টেস্ট পেপার নিয়ে আলোচনা করব, বিষয় ভূগোল। এই ABTA টেস্ট পেপার থেকে আমরা প্রথমের 6টা মডেল পেপার নিয়ে অলরেডি আলোচনা করে নিয়েছি। আজকে আমরা আরও 3টে মডেল পেপার আলোচনা করব। চলো তাহলে আজকের মডেল পেপারের প্রথম মডেল পেপার, যেটা পেজ নাম্বার 227 পেজ, দেখো পেজ নাম্বার 227। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে দেখো, প্রথমে এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে। এখানে কি না পর্যায়নের প্রধান মাধ্যম, এখানে যে অপশানগুলো রয়েছে নদী, বায়ু, হিমবাহ, সূর্য, এখানে কি হয়ে যাবে না নদী হয়ে যাবে। প্রস্তরখণ্ড আবৃত মরুভূমিকে কি বলা হয়? মিশরে কি বলা হয়? মিশরে বলা হয় সেরির। নৈশদ্যুতি মেঘ দেখতে পাওয়া যায় কোন স্তরে? এখানে দেখো ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, তারপরে রয়েছে দেখো মেসোস্ফিয়ার অপশান রয়েছে। উত্তর হয়ে যাবে কি না মেসোস্ফিয়ার, নৈশদ্যুতি মেঘ। বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাপক যন্ত্রের নাম কি? আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার। এলনিনোর প্রভাবে দেখা যায়, এলনিনোর প্রভাব দেখা যায় কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে প্রভাবটা লক্ষ্য করা যায়। প্রশান্ত মহাসাগরের একটি শীতল সমুদ্র স্রোত কি হয়ে যাবে? প্রশান্ত মহাসাগরের শীতল সমুদ্র স্রোত ক্রোশীয় স্রোত। তারপরে রয়েছে একটি ধাতব বর্জ্য হয়ে যাবে কি না সীসা। ভারতের দক্ষিণতম পর্বতের নাম কি না কার্ডামাম পর্বত। তারপরে রয়েছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার কেন্দ্র কোথায় রয়েছে? চিকমাগালুরে রয়েছে। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোথায় গড়ে ওঠে? তামিলনাড়ুতে গড়ে ওঠে, পোর্টোনোভাতে। শিপিং লাইন, শিপিং লাইন বলতে কি বোঝায় না জাহাজ সংস্থা, জাহাজের সংস্থা এখানে অপশানে রয়েছে দেখো। তারপরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা কতগুলো ছিল? 53টি ছিল। তারপরের প্রশ্ন, 73 F/15 মানচিত্রের RF কত? RF 1:50,000। এরপরে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ থেকে কী কী প্রশ্ন রয়েছে। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলোকে ইনসেলবার্জ বলে, হ্যাঁ এটা ঠিক, ইনসেলবার্জ বলে। উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি হয়, উষ্ণ বায়ুর উষ্ণতা বাড়লে আপেক্ষিক আর্দ্রতা কী হচ্ছে কমে। ব্যস্তানুপাতিক সম্পর্ক, উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কী হবে? কম হবে। তারপরে রয়েছে মেঘালয় মালভূমির দাক্ষিণাত্য মালভূমির বিচ্ছিন্ন অংশ, না ছোটনাগপুর মালভূমির বিচ্ছিন্ন অংশ। তারপরের প্রশ্ন দেখে নাও, সূর্যচন্দ্র যখন পৃথিবীর সাথে সমকোণে অবস্থান করে তখন তাকে সিজগি বলে, না সরলরেখায় থাকলে সিজগি বলে। তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলা হয়, হ্যাঁ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র জনবসতিকে লাল রঙের দেখায়, জনবসতি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে জনবসতিগুলোকে চৌকো চৌকো লাল বক্সে দেখানো হয়, হ্যাঁ। অ্যামোনিয়া একটি কঠিন বর্জ্য, অ্যামোনিয়া একটি গ্যাসীয়, এটা হবে না, এটা ভুল উত্তর হয়ে যাবে। তারপরে দেখে নাও শূন্যস্থান পূরণের প্রশ্ন রয়েছে। পলল ব্যজনী নদীর কোন গতিতে সৃষ্টি হয়? মধ্য গতিতে সৃষ্টি হয়, হঠাৎ করে ভূমির ঢাল কমে গেলে। জুলাই মাসে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় কোথায়? আন্টার্কটিকা মহাদেশে, যে কোনো একটা মহাদেশ লিখতে বলেছে, দক্ষিণ গোলার্ধের মহাদেশে বলতে পারো। ভারতের জনসংখ্যার বন্টন, আচ্ছা জনবন্টনের সূচক হলো কি? জনঘনত্ব। মৌসুমি বায়ুর প্রত্যাগমন ঘটে কোন সময়? আচ্ছা কোন জেট বায়ুর প্রভাবে? এটা উপক্রান্তীয় পশ্চিমা জেট, সংক্ষেপে লেখা আছে এখানে, উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ুর প্রভাবে কি হচ্ছে? প্রত্যাগমন ঘটে।
মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় সেরিস বলা হয় বা থেরিস অনেক জায়গায় লেখা থাকে। ডুরিকাস্ট কোন মাটিতে দেখা যায়? ল্যাটেরাইট মৃত্তিকায় দেখতে পাওয়া যায়। ভাঙা টিভি কী জাতীয় বর্জ্য? এটা ইলেকট্রনিক বর্জ্য বা ই বর্জ্য, বৈদ্যুতিন বর্জ্যও বলা যায়। তারপরের প্রশ্ন দেখে নাও যে দুটি বা একটি শব্দে উত্তর দিতে বলা হয়েছে। কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কী নামে পরিচিত? ভার্ব নামে পরিচিত। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হয়ে যাবে হুবার্ড। তারপরে হীরক চতুর্ভুজ কোন পরিবহন মাধ্যমের সাথে যুক্ত? হীরক চতুর্ভুজ বলা হয়েছে, তাহলে রেলপথ। তারপরে রয়েছে কি না বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে? এটা হয়ে যাবে আয়নোস্ফিয়ারে। বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সর্বাধিক? এটা নিত্যবহ খাল। তোমাদের বই অনুযায়ী যে ডিভিসি কিন্তু সবথেকে একটা সফল পরিকল্পনা, বা দামোদর নদীর উপর যে খাল কাটা হয়েছে বা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এটা, তাহলে নিত্যবহ খাল এটা বলতে পারো। কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি কী নামে পরিচিত? এটা কারেওয়া মৃত্তিকা নামে পরিচিত। তারপর রয়েছে ভারতীয় জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেহরাদুনে অবস্থিত। শতকরা বনভূমির হারে ভারতের কোন রাজ্য এগিয়ে? শতকরা বলা হয়েছে তাই মিজোরাম এগিয়ে। যদি এমনিই বলতো কত পার্ট সব থেকে বেশি বনভূমি রয়েছে তাহলে মধ্যপ্রদেশ করতাম। তাহলে দেখো তারপরে দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। দেখো প্রথমে সেল রয়েছে, এর সদর দপ্তর নিউ দিল্লিতে। পবনহংস এটা আকাশপথের সাথে যুক্ত কথাটা। উত্তর পূর্ব রেল এটা গোরক্ষপুর সদর দপ্তর। তারপরে মরু অঞ্চলের ক্ষয়সীমা এটা কোথায় পর্যন্ত বিস্তৃত? পায়াহ্রদ পর্যন্ত বিস্তৃত। চলে যাব নেক্সট পেজে, তবে তার আগে বলবো তোমরা অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো তাহলে এর পরের পেজ নাম্বার 255, 255 নম্বর পেজে দেখে নাও প্রথম প্রশ্ন কী রয়েছে। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কী বলা হয়? ক্যানিয়ন বলা হয়। পাখির পায়ের মতো বদ্বীপ, এটা কোন বদ্বীপ? মিসিসিপি মিসৌরি বদ্বীপ। ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ কী হয়ে যাবে? না লবণাক্ত বলা হয়েছে। দেখা যাক কী অপশানগুলো এখানে রয়েছে। এখানে প্রথমেই রয়েছে প্যাংগং, তাহলে এই প্যাংগংটাই সঠিক উত্তর হয়ে যাবে। গম হলো একটি কি না রবি শস্য ভারতবর্ষে। মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কী নামে ডাকা হয়? টুইস্টার নামে ডাকা হয়। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কী বলা হয়? অ্যাপোজি বলা হয়। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ভাকরানাঙ্গাল পরিকল্পনা। গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহ। তারপরে রয়েছে কি না ভারতের প্রায় মাঝখান দিয়ে যে রেখা গিয়েছে সেটা কী হয়ে যাবে? কর্কট ক্রান্তি হয়ে যাবে। আচ্ছা, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা গিয়েছে সেটা হচ্ছে যে কি কর্কট ক্রান্তি রেখা। আচ্ছা, এরপরে ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাওয়া যায় কোন সময়? শীতকালে দেখতে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি কোথায় রয়েছে? হলদিয়াতে রয়েছে। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটা হচ্ছে কূপ নলকূপ পদ্ধতি। ভারতের বৃহত্তম বন্দর শহর এটা হয়ে যাবে কি না মুম্বাই। তারপর টপোগ্রাফিক্যাল মানচিত্র সমোন্নতি রেখাকে কী রঙের দেখানো হয়? বাদামি রঙের দেখানো হয়। তারপরে দেখো না শুদ্ধ অশুদ্ধর প্রশ্নগুলো। নদীর গতিবেগের পরিমাপের একক কিউসেক, হ্যাঁ। সমুদ্র জলের ভাসমান বরফের স্তূপকে কী বলা হয়? হিমশৈল, হ্যাঁ এটাও শুদ্ধ। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, আরাবল্লী প্রাচীন ভঙ্গিল, এটা ভুল হয়ে যাবে। তারপরের প্রশ্ন দেখে নাও, লোকটাক হ্রদ ভারতের বৃহত্তম উপহ্রদ, না।
ভারতের একটি বনজভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, হ্যাঁ এটা সঠিক উত্তর। দেরাদুন ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কেন্দ্র অবস্থিত, হ্যাঁ এটাও ঠিক। এলনিনোর বছরগুলিতে ভারতে বন্যা হয়, এটা কিন্তু ভুল, এটা খরা হয়। তারপরে দেখে নাও শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো। ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কী বলা হয়? খাঁড়ি বলা হয়। বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় কী নামে পরিচিত? আর্ক নামে পরিচিত। বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা। জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, পেট্রোরসায়ন শিল্পের জন্য বিখ্যাত। দুটি কড়ির মধ্যবর্তী অংশকে কী বলা হয়? দুটি কড়ির মধ্যবর্তী অংশকে বলা হয় এরেট। মরু অঞ্চলের বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, এটা ক্ষয়, মরুদ্যান সৃষ্টি হয় ক্ষয় কার্যের ফলে, এখানে ক্ষয় কার্যের ফলে। এরপরে দেখে নাও একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলা হয়েছে। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? এটা হয়ে যাবে হুবার্ট। কেরল উপকূলে উপহ্রদগুলিকে কি বলা হয়? স্থানীয় ভাষায় উপহ্রদগুলিকে <clears throat> বলা হয় কি না কয়াল। উত্তর হয়ে যাবে কি কয়াল হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য, সবথেকে জনবহুল রাজ্য, জনসংখ্যা সবথেকে বেশি, এটা হয়ে যাবে কি না ইউপি বা উত্তরপ্রদেশ সঠিক উত্তর হয়ে যাবে। ভারতের প্রথম কাপড়ের কল কোথায় অবস্থিত? গড়ে ওঠে কাপড়ের কল গড়ে ওঠে, দেখে নাও ভারতের প্রথম কাপড়ের কল কোথায় গড়ে ওঠে? এটা হচ্ছে যে ঘুষুড়িতে গড়ে ওঠে। আর রিষড়াতে পাট কল গড়ে ওঠে। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত ছিল? ভারতের সাক্ষরতার হার ছিল 74.04%। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম কি না গ্র্যান্ড ব্যাংক বলতে পারো। ভারতীয় জরিপ সংস্থার প্রধান কার্যালয় এটি কোথায় অবস্থিত? এটি দেরাদুনে অবস্থিত। তারপরে দেখে নাও ওজোন গ্যাসের প্রাধান্য, ওজোন গ্যাসের প্রাধান্য সবথেকে বেশি কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ার দেখতে পাওয়া যায়। ধান গবেষণাগার কেন্দ্র কোথায় রয়েছে? কটকে রয়েছে। তারপরে যে ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এটা হয়ে যাবে কি গুড়গাঁও হয়ে যাবে। সরলবর্গীয় অরণ্য, এটা হয়ে যাবে কি না পাইন গাছ, সরলবর্গীয় অরণ্যের গাছ। আচ্ছা চলো এরপরে তাহলে দেখে নিই নেক্সট পেজগুলো, নেক্সট পেজের মডেল পেপার। তবে তোমরা অবশ্যই লাইক করবে এবং ভিডিওকে সাবস্ক্রাইব করবে। এর পরের পেজ নাম্বার দেখে নাও 277 নম্বর পেজ, এখানে কি প্রশ্নগুলো রয়েছে দেখে নিই। চলো তাহলে বিভাগ কয়েতে এমসিকিউ প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়া নয়, অবরোহণ প্রক্রিয়া নয় বলা হয়েছে, এটা কি হয়ে যাবে না সঞ্চয়ী ভবন। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে কত খ্রিস্টাব্দে? 1987 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে কি না একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে কি বলা হয়? চরম আর্দ্রতা বলা হয়। জিওট্রপিক বায়ু, এটা হয়ে যাবে কি না জেট বায়ু হলো একটি জিওট্রপিক বায়ু। মোড়া কোটালের, এর পরের প্রশ্ন দেখলাম, মোড়া কোটালের ক্ষেত্রে কোন তথ্যটি সত্য? চাঁদ সূর্যের আকর্ষণ বল পরস্পর বিপরীত কি হয়? পরস্পর বিরোধী হয়। তারপরের প্রশ্ন দেখে নাও, সোমালি স্রোত দেখতে পাওয়া যায় কোথায়? ভারত মহাসাগরে দেখতে পাওয়া যায়। জমা জৈব বর্জ্য থেকে যে গ্যাসটি উৎপন্ন হয় তা হয়ে যাবে কি না মিথেন গ্যাস। সিন্ধু নদের দীর্ঘতম উপনদীর নাম হয়ে যাবে বিপাশা। ভারতের প্রায় কত শতাংশ অঞ্চলে পলিমাটি দেখতে পাওয়া যায়? 46% অঞ্চলে। হার্ডপ্যান গড়ে ওঠে নিচের কোন অঞ্চলের মৃত্তিকাতে? সেটা হয়ে যাবে হিমালয় পার্বত্য অঞ্চলের মৃত্তিকাতে বা পার্বত্য মৃত্তিকা। হার্ডপ্যান মানে কি? পর্জল মৃত্তিকায় সৃষ্টি হয়, তাহলে পর্জল মৃত্তিকা হিমালয় পার্বত্য অঞ্চলের মৃত্তিকা। হিন্দুস্তান শিপ ইয়ার্ড এটি অবস্থিত বিশাখাপত্তনমে। ভারতের লিঙ্গানুপাত সব থেকে কম, এটা হয়ে যাবে হরিয়ানাতে কম। তারপরে ব্যাকওয়াটার্স এর একটি উদাহরণ, এটা হয়ে যাবে অষ্টমতি। একটি নির্দিষ্ট সংবেদক হলো একটি নিষ্ক্রিয় সংবেদক হলো, নিষ্ক্রিয় বলা হয়েছে তাহলে MSS। তারপরে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ। কলকা নদীর এলকানন্দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত, না এটা কালীগণ্ডকী হয়ে যাবে, এটা ভুল উত্তর। পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল দেখতে পাওয়া যায় না, অনুবাদ ঢালে দেখতে পাওয়া যায়। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটা ঠিক হয়ে যাবে। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, না এটা ভুল হয়ে যাবে। পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে নতুন কাগজ তৈরি করা হয়, হ্যাঁ এটা ঠিক। শ্রীলঙ্কা ভারতের স্থলপথ সীমানা যুক্ত একটি প্রতিবেশী দেশ, না এটা জলপথের সীমানা রয়েছে। পর্ণমোচী অরণ্যের একটি প্রধান বৃক্ষ হয়ে যাবে পাইন, না এটা সরলবর্গীয় অরণ্যের। 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি স্তর বিস্তার বিশিষ্ট টোপোগ্রাফিক্যাল মানচিত্রে RF 1:50,000, না 10 লাখ হয়ে যাবে, এটা ভুল উত্তর হবে তাহলে। তারপরে দেখে নাও উপযুক্ত শূন্যস্থান পূরণ, এটা হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি বালি কাঁকড় ইত্যাদি সঞ্চিত হয়ে যে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় এস্কার। ওজন গ্যাসের ঘনত্ব পরিমাপ করার একক কি ডবসন। সেলুলোজ বর্জ্য কাগজ শিল্প থেকে নির্গত হয়। পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল সূর্যের তুলনায় কত গুণ বেশি? 2.2 গুণ বেশি। হিমালয়ের 4000 মিটারের উপরে আলপীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়। ভারতের সর্বাধিক জনবহুল জলসেচ করা হয় কোন পদ্ধতিতে? কূপ নলকূপ পদ্ধতিতে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ এটা হয়ে যাবে NH 44। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক এটা হয়ে যাবে কি পিক্সেল। এর পরের প্রশ্ন দেখে নাও 2.3-তে একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলা হয়েছে। নদীর বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? অবতল দিকে। তুষারভক্ষক বায়ু কোন বায়ুকে বলা হয়? চিনুককে বলা হয়, চিনুক তুষারভক্ষক নামে পরিচিত। কোন মহাদেশে ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোত 180 ডিগ্রি দিক পরিবর্তন করে? ভারত মহাসাগরে, এটা কিন্তু দেখা যায়। DDT এর পুরো নাম ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? চেন্নাইকে বলা হয়। পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? পালঘাট। পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতি কী হয়ে যাবে? ধাপ চাষ বা সমোন্নতি রেখা বরাবর চাষ, এটাও বলতে পারো। মৌজা মানচিত্রের RF কত? না মৌজা মানচিত্রের স্কেল কত বলা হয়েছে? RF scale এখানে 1:3960।
বা বলতে পারো বিবৃতিমূলক স্কেল হিসেবে বলতে পারো 16 ইঞ্চিতে 1 মাইল রিপ্রেজেন্ট করে। আচ্ছা, এরপরে দেখে নাও বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। ভারতের প্রবেশদ্বার এটা হয়ে যাবে কি না মুম্বাই, মরুভূমি গবেষণাগার এটা হয়ে যাবে যোধপুর, বৃষ্টির ছায়া অঞ্চল এটা হয়ে যাবে শিলং, কয়াল কয়াল হয়ে যাবে কেরল উপকূল। দেখো আজকে তাহলে আমরা তিনটে মডেল পেপার নিয়ে আলোচনা করলাম। পরবর্তী মডেল পেপারের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।